ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি নির্মাণের সহায়তাকারী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর একটি হালনাগাদ তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ মানবাধিকার দপ্তর। এই তালিকায় এখন ১১টি দেশের মোট ১৫৮টি কোম্পানি রয়েছে, যারা সরাসরি ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘনে ভূমিকা রেখেছে। এই গুরুতর বিষয়টি বিশ্বজুড়ে ব্যবসা প্রতিষ্ঠান এবং দেশগুলোর ওপর তাদের নৈতিক দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাভিনা শামসাদানি ২৬ সেপ্টেম্বর শুক্রবার একটি গুরুত্বপূর্ণ খবর নিশ্চিত করেছেন। জাতিসংঘের মানবাধিকার পরিষদের নির্দেশে তৈরি করা একটি ডাটাবেজের হালনাগাদ সংস্করণ প্রকাশ করা হয়েছে, যেখানে দখলকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি নির্মাণ ও রক্ষণাবেক্ষণে যুক্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নাম রয়েছে। এটি মূলত ২০২০ সালে প্রকাশিত তালিকার সর্বশেষ সংস্করণ। বর্তমান আপডেটে আগের তালিকা থেকে ৬৮টি নতুন কোম্পানি যোগ করা হয়েছে, তবে ৭টি কোম্পানিকে বাদ দেওয়া হয়েছে, কারণ তারা এখন আর সংশ্লিষ্ট কার্যক্রমে যুক্ত নেই। ফলে মোট সংখ্যাটি দাঁড়িয়েছে ১৫৮-তে। এই কোম্পানিগুলো প্রধানত নির্মাণ, আবাসন, খনি ও পাথর উত্তোলনের মতো ব্যবসা কার্যক্রমের সাথে জড়িত। জেনেভা থেকে প্রকাশিত এই তালিকায় Airbnb, Booking.com, Motorola Solutions এবং ট্রিপ অ্যাডভাইজারের মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই ইসরায়েল ভিত্তিক। বাকিগুলো কানাডা, চীন, France, Germany, Luxembourg, Netherlands, Portugal, Spain ও যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রভিত্তিক। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযোগ, তারা ফিলিস্তিনিদের বাড়ি ও সম্পত্তি ধ্বংস করা, বসতি নির্মাণের সরঞ্জাম সরবরাহ, সামরিক নজরদারি কার্যক্রম পরিচালনা, ফিলিস্তিনিদের প্রাকৃতিক সম্পদ ব্যবহার এবং তাদের গ্রামে বর্জ্য ও দূষণ সৃষ্টির মতো কাজগুলোতে সহায়তা করেছে। এই গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ ওই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সতর্কতা জানিয়েছিল এবং তাদের পক্ষ থেকে তথ্য দেওয়ারও আহ্বান জানানো হয়েছিল। মুখপাত্র শামদাসানি দৃঢ়ভাবে বলেছেন যে সংঘাতপূর্ণ এলাকায় কাজ করা ব্যবসাগুলোর একটি যথাযথ সতর্কতা অবলম্বনের দায়িত্ব রয়েছে, যাতে তাদের কর্মকাণ্ড কোনোভাবে মানবাধিকার অপব্যবহারকে উৎসাহিত না করে। তিনি ক্ষতিগ্রস্তদের জন্য কার্যকর প্রতিকার নিশ্চিত করতে ব্যবসা প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ বলছে, দেশগুলোরও উচিত আইনি ও প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে নিশ্চিত করা তাদের এখতিয়ারভুক্ত কোম্পানিগুলো যেন গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও অপব্যবহারের সাথে যুক্ত না হয়।